হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আমি সকাল সকাল নতুন বাড়িতে, মানে যেই বাড়িটা আমার এখন তৈরি হচ্ছে, সেখানে বসে বসে আমার ব্রেকফাস্ট কমপ্লিট করছি। ব্রেকফাস্ট বলতে কিছুই না, ছেলেকে সকালবেলায় টিফিনে চাউমিন দিয়েছিলাম, তো ওখান থেকেই একটু নিয়েছি আর সাথে একটু দুধ চা, তাও আবার চিনি ছাড়া, কারণ মিষ্টিটা আমি সব সময় একটু অ্যাভয়েড করেই চলি, কারণ হাই কোলেস্ট্রল, শরীরের কথাটা তো একটু ভাবতেই হবে, তাই না? তো তোমরা সবাই কে কেমন আছো, কোথা থেকে দেখছো, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আজকে অনেক দিন বাদ আমি একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে এলাম, আর ইচ্ছা আছে আজকের পর থেকে প্রত্যেক দিন আমি ভ্লগ ভিডিও নিয়ে আসব। তাহলে আমার সারাদিনে কি কি আমি করছি সেইগুলোও ক্যাপচার করা হবে, আর সাথে সাথে তোমাদের সাথেও সময়টা একটু কাটানো হবে। তো তোমরা সবাই কিন্তু আমার সাথে থেকো। টিফিন সেরে ছেলে স্কুল থেকে আমি আনতে এসেছিলাম ওকে, তো রাস্তায় দাঁড়িয়ে আছি এখন। তো এখন ছেলে বাড়িতে এসে আমাকে বলছে, মা তুমি তো আজকে মোছা বানাবে, তাই আমি মোছা তর মোছাটা কেটে দেবো। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, তুই কেটে দে। আর জানেন তো বন্ধুরা, ও এত সুন্দর মোছা কাটে যে কি বলবো, এত ছোট বয়সে কিছু কিছু কাজ এত নিখুঁতভাবে করে, মানে আমিও নিজে ভেবে উঠতে পারি না যে ওর মতন বয়সে আমি কিন্তু এসব কাজ জানতাম না, কিন্তু ও কীভাবে দেখে দেখে শিখেছে বা কখন শিখলো সেটা কিন্তু আমি নিজেও জানি না। আর ওইদিকে আমার এখনও পর্যন্ত বিছানা গোছানো হয়নি, তাই সকাল সকাল উঠে আমি বিছানা গোছাচ্ছি। আর সবথেকে বড় কথা হলো যে পিরিয়ডসের দিনগুলো পার হওয়ার পর আমি ঘরের সমস্ত বিছানার চাদর, বালিশের ওয়ার সমস্ত কাচতে দিই, আর বালিশগুলো ভালোটিভাবে রোদে দিই, আর বিছানার যে সমস্ত বিছানাগুলো পাতা থাকে, মানে গদিটা ছাড়া সব কিন্তু আমি প্রত্যেকবার রোদে দিই, যদি বৃষ্টি না হয়। তাই এখন সমস্ত ওয়ারগুলো খুলে নিচ্ছি, এবার সারপেতে সব আস্তে আস্তে ভিজিয়ে দেব। আর এইদিকে বিছানাটাও পুরো পরিষ্কার করে নেব, কারণ সকাল থেকে আজকে সময় পাইনি বিছানাটা পরিষ্কার করার। আর কিছুটা ইচ্ছাকৃতভাবেও তুলিনি, কারণ ভেবেছিলাম একদম ঘুরে এসে তারপর বিছানাটা পরিষ্কার করে সব বাইরে ফেলে দেবো আর বিছানাগুলো রোদেও দেবো, কারণ সকাল সকাল একটু ওয়েদারটা মেঘলাই ছিল, তাই তখন আমি আর খুলিনি। তাই জন্য এখন খুলে সমস্ত কিছু ধুলোধালা যেখানে যা আছে সমস্ত কিছু পরিষ্কার করে নেব। তারপর রান্না আছে আজকে, আজকে আবার আছে মোচার তরকারি। তো তোমাদের সাথে অবশ্যই কিন্তু আমি রেসিপিটা শেয়ার করব, তো তোমরা সবাই দেখো যে মোচার তরকারিটা আমি কিভাবে বানাচ্ছি। তো মানে আমরা তো দুপুরবেলায় লাঞ্চের পর ভিডিওটা এডিটিং করছি, তো মোচার তরকারি কিন্তু খেতে অনেক সুন্দর টেস্ট হয়েছিল। এখন আমি এখানে দেখো বিছানা টিছানা বাগিয়ে ঘেমে স্নান করে গেছি পুরো। আর এদিকে আমার যে সমস্ত প্রিয় জিনিসগুলো সব থেকে মানে আমার অ্যাওয়ার্ডগুলো সব আমি পরিষ্কার করে রাখি, মানে প্রত্যেক দিন ধুলোধালা পরিষ্কার করা হয় না, সেটা মিথ্যে কথা বলবো না, ওই সপ্তাহে একদিন কি দুদিন সব পরিষ্কার করে রাখি।
আগে এগুলো শোকেসের ভেতরেই রাখতাম, কিন্তু দেখা যেত না, তাই এখন সামনাসামনি রেখেছি। সব ধুলো টুলো পরিষ্কার করে এখন সব পরিষ্কার করে রেখে দিচ্ছি আমি এখানে। এটা আমি পেয়েছিলাম শান বাংলায় লাখ টাকার লক্ষ্মী লাভ খেলতে যেয়ে, আর এটা আমি পেয়েছিলাম আমার দিদি নাম্বার ওয়ানের উইনার অ্যাওয়ার্ড। এইসব দিনগুলো জীবনে কিন্তু অনেকটাই মেমোরেবল হয়ে আছে। এই দিনগুলো ইচ্ছা করলেও কিন্তু কোনো দিন ভুলে যেতে পারবো না। এইটা আমি নিজে অ্যাচিভ করে পেয়েছি নিজের যোগ্যতায়, কোনো কিছু কারোর দ্বারা নয়। আর এখানে দেখো আমার সুন্দর সুন্দর তিনটে শোপিস আছে, বুদ্ধর মূর্তি। আর এখানে আমাদের আমার হাজব্যান্ডকে আমি গিফট করেছিলাম অ্যানিভার্সারিতে, সেই ফটো ফ্রেমটা আমি সমস্ত মুছে টুছে একদম পরিষ্কার করে নিলাম। আর এদিকে ছেলে এখন মোচা ছাড়িয়ে আলা হয়ে গেছে। আর আমি সমস্ত কাজ সেরে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, আজকে যেহেতু আমার শ্যাম্পু করার দিন ছিল, শ্যাম্পু ট্যাম্পু করে পরিষ্কার হয়ে পেট ভর্তি করে এখন জল খাচ্ছি, কারণ জলটা শরীরের জন্য খুব প্রয়োজন। জল তো খেতেই হবে। তারপর যাব রান্না করতে। তো রান্না করার আগে এখানে দেখো মোচার তরকারি বানাতে আমি কড়াইয়ে প্রথম সাদা তেল দিয়ে দিচ্ছি, কারণ সর্ষের তেল আমি খাই না। তারপর তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে টমেটো আর আদা লঙ্কা বেটে দিয়ে ভালোটি করে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখন ভালোভাবে মশলাটা কষাতে দেবো। আর এইদিকে চার পিস মতন মাছ আছে, মাছটা আমি ঝাল বানাবো সর্ষে বাটনা আর টমেটো দিয়ে, তাই মাছটা ভালোভাবে বেছে নিচ্ছি। তো এখানে একদিকে মাছের ঝাল বানানোর জন্য প্রস্তুতি চলছে, আর একদিকে চলছে মোচার তরকারি। তো মোচার তরকারিটা বানানোর জন্য মশলাটা কষানো হয়েই গেছে। আগে থেকে প্রেশার কুকারে আমি মোচা আর আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম দিয়ে দিলাম। আর মোচার মোচার তরকারিটা যা সুন্দর খেতে টেস্ট হয়েছিল। তারপর দিয়ে দিলাম সামান্য চিনি আর গরম মশলার গুঁড়ো। আর এদিকে মাছের ঝালও আমার রেডি হয়ে গেছে প্রায়। তো এখন টমেটো, জিরে, ধনে আর সর্ষে বাটা সমস্ত কিছু দিয়ে মাছের।